রাজ্যের মধ্যে দুজন নিপা ভাইরাসে আক্রান্ত তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাক্সা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁদি গ্রামে এক যুবক নিপা ভাইরাসে আক্রান্ত জানা যায় ওই যুবক কর্মসূত্রে বারো সাতের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ছিলেন কিছুদিন আগে বাড়িতে খবর আসে ওই যুবকের জ্বর হয়েছে বাড়ির লোকজন গিয়ে এবং সেখানে বন্ধু বান্ধবের সহযোগিতায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় ওই যুবক নিপা ভাইরাসে আক্রান্ত কান্নায় ভেঙে পড়েছে যুবকের পরিবার তবে জেলার মুখ্য স্বাস্থ্য বিভা রায় জানান যে পুরুষ নার্সকে ঘিরে কিছু কথা শোনা যাচ্ছে তার বাড়ি এই জেলায় হলেও তিনি এখানে আসেননি এবং তার সংস্পর্শে কেউ আসেনি যদি তিনি সংক্রমিত হয়ে থাকেন তাহলে তা তার কর্মক্ষেত্রেই হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক আশ্বস্ত করে বলেন সাধারণ কিছু সাবধানতা অবলম্বন করলেই যথেষ্ট বাদুরের লালা রস থেকে নিপা সংক্রমণ হতে পারে বিশেষ করে খেজুরের কাঁচা রস পান থেকে সংক্রমণের সম্ভাবনা থাকে তবে খেজুরের রস জাল দিয়ে গুড় বানিয়ে খেলে সংক্রমণের কোনো আশঙ্কা নেই ফল মূল ভালোভাবে ধুয়ে খাওয়ার পরামর্শ দেন তিনি পাশাপাশি পাখিতে খাওয়া ফল কখনোই না খাওয়ার নির্দেশ দেন নিপা নিয়ে এখনও কোনো নির্দেশিকা আমাদের কাছে স্বাস্থ্য দপ্তর থেকে আসেনি আর আসবার কথাও নয় তার কারণ হচ্ছে যে নিপা সহ অন্যান্য অনেক ডিজিজই আমাদের সবসময়ই একটা নজরদারির ভেতরে থাকে সেটা হচ্ছে আইডিএসপি এবং এই আইডিএসপি নজরদারির ভেতর থেকেই কিন্তু যেই জেলাতেই ধরা পড়েছে তাদেরও এই ওই সিস্টেম থেকেই ধরা পড়েছে এখানে আমরা অনেকগুলো রোগ লক্ষণকে আমাদের নজরদারির মধ্যে রাখি এবং এইটা পর্যালোচনা হতে থাকে তাতে জ্বর সর্দি কাশি গায়ের র্যাশ বেরোনো ডায়রিয়া এই ধরনের সমস্ত রোগ লক্ষণই আমাদের নজরদের মধ্যে থাকে তো পূর্ব মেদিনীপুর জেলাতে এখনও এরকম কোনো মানে নিপা আক্রান্ত কোনো কেস আমাদের জেলাতে ধরা পড়েনি হ্যাঁ সতর্কতার প্রয়োজন আছে নিপা নিয়ে মানুষকে এইটুকু বুঝতে হবে যে এটা সাধারণত বাদুড়ের লালা রস থেকে হয় তো বাদুড়ের লালারস যদি কখনো কোনো ফলে কিংবা এই যে খেজুরের গাছে যে খেজুরের রস হচ্ছে সেইখানে খেজুরের গাছের গায়ে যদি বাদুর তার লালা ফেলে রাখে তাহলে সেটা যদি কেউ যদি উঠতে চায় তাহলে তার সংক্রমণ হতে পারে এবং বাদুরের যদি সেই ওই খেজুরের রস যদি তিনি হ্যান্ডেল করেন তাহলে রসেও হতে পারে তবে জাল দিয়ে গুড় করে ফেললে সেখান থেকে সংক্রমণ হওয়ার সম্ভাবনা নেই নিপা ভাইরাস সাধারণত ইয়েতে সরায় এয়ারবর্ন ইনফেকশান এটা মানে বাতাসের মধ্যে ছড়ায় তবে ডাইরেক্ট কনট্যাক্টে হলেও ছড়াতে পারে এগুলো মানুষের বোঝার জন্য জানানো কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই এই সময়ে যেটুকু সতর্কতা মেনটেন করতে হবে সেটা হলো যে ফল তল যেগুলো আছে সেগুলোকে একটু ভালো করে ধুয়ে টুয়ে খেতে হবে আর খেজুরের রস বা কোনো কাঁচা রস না খাওয়া ভালো যেগুলো বাদুড়ে ফল ফলটল আছে মনে হবে দেখে যে অর্ধেক খাওয়া পাখিতে খাওয়া বাদুড়ে খাওয়া এই ধরনের ফলটলগুলো না খেলেই ভালো আর নিজেরা একটু সবসময় যে সতর্কতার জন্য মানুষ সবসময় ভালো থাকতে পারে সেটা হচ্ছে নাকে যদি একটা মাস্ক পরে থাকেন তাহলে অনেকখানি সংক্রমণ থেকে তার রক্ষা পেতে পারবেন আর যদি কোনো জায়গায় কোনো ধর এরকম ধরনের মানুষ এরকম হয় যাদের জ্বর হচ্ছে সর্দি কাশি হচ্ছে পেটে ব্যথা হচ্ছে বা পেটে বমি টমি হচ্ছে তার সাথে কিছু নার্ভের সমস্যা দেখা দিচ্ছে অর্থাৎ হয়তো দেখা যাবে তিনি একটু মাথা ঘুরছে মাথার ঝিমঝিম করছে ডিসোরিয়েন্টেড ফিল করছেন উল্টোপাল্টা পোকছেন এরকম ধরনের যদি কিছু ঘটে যে বা যারা আছে তারা যেন নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের পরামর্শ সৌরভ মন্ডল কি করেন বারাসাতে নারায়ণী হসপিটালে কাজ করে আপনার ছেলের শুনলাম যে নিপো ভাইরাসে আক্রান্ত কিভাবে হবে ও তো আজকে দেড় মাস বাড়িতে আসেনি আমরা তো আট দশ আট দিন আগে বলছে ফোন করতে বাবা জ্বর হয়েছে আমার তারপরে আমি কীরকম ডাক্তার দেখা তার বলে হ্যাঁ আমি ডাক্তার দেখাইছি হ্যাঁ জ্বরটা একটু কমে গেছে কমে গেছে সেই অবস্থায় আবার ডিউটি করতেছে সেই হসপিটালে ডিউটি করতেছে তারপরে আবার মানে আবার বন্ধুবান্ধব তারা বলতেছে একটু জ্বর কমে নি হ্যাঁ এই একশো দুই তিন এরকম করে আজ কয়েকদিন জ্বর দু দিন জ্বর হচ্ছে তারপরে আমি করি তাহলে কী করা যাবে না আমরা নার্সিং ওই হসপিটালেই ভর্তি করে দিয়েছি তারপরে মোটামুটি একটা কথা বলতো আমার বাড়ির লোকও ভিতরে যে গেছে দেখতে তাদের সঙ্গে ঘোরাফেরা করছে চলছে যা কিছু করছে তারপরে ওই আমরা গেছিলাম একটু কথা বলছে মানে মানে চায় সেরকম তার ই নেই আর কি হ্যাঁ টেমিনার নেই তারপরে ওই তার পর দিন একটু কথা বলছে তারপরে আর কথা বলেননি মানে এমনি যেন পর্ব দুর্বল হয়ে যাচ্ছে তারপরে তো বিভিন্ন রকম তারা তার পরীক্ষা ওর বন্ধু বান্ধবরা সেই হাসপাতালে সব রকম পরীক্ষা করে কোনো কিছু বলে কাজ কিছু ধরা পড়েনি হুম তার এমআরআই আর ওই যে কি আর কি বলে সিটি স্ক্যান্টেন টেন তারপর ওই সব করছে বলে তার কিটা করতে বলে একটু ছাতে জল জমে গেছে তার কি জল বার করছে ডাক্তার হ্যাঁ তারপরে মোটামুটি এখন আবার আইসিতে দিয়ে হিল তারপরে এখন আইসিএন আবার কি ই করে আবার এমনি ইসে রাখছে হ্যাঁ মোটামুটি এখন হাত পা একটু কি লাট দিচ্ছে এই পর্যন্ত দুদিন আজকে একটু আগে ফোন করছিলাম তার বন্ধু বন্ধুকে বলা একই রকম আছে দেখছি আমরা যখন যাই শনি ঘরে আমাদের সঙ্গে একটু নার্ভাস প্রচুর ছিল তারপরে অনেক কি করতেন মনে কথা বলছে একটু তারপরে তো এবারে নার্ভাস হয়েছে আবার এই যাবার পরে আবার সিটি স্ক্যান বলে এম হলো সেইগুলো পরীক্ষা আসতেন ওই ধরা পড়ছে ওই রোগটা ধরা পড়তেন বলে চিকিৎসা হরে তার এম আর আই করার পরে আবার ছেলে কথা বলছে ওদেরকে বলে ভালো থাকো তাই তোমরা চিন্তা করো তোমরা খেয়েছো আমাদেরকে বলছে এরকম বলার পর আক্রান্ত জানলেন ওই বলছি প্রথমে জ্বর হচ্ছে বলছিল তারপরে বলে রে কৌ জ্বর ওই ওষুধ খেলে কমি যা রে আবার আসে আমরা জানতে পেরেছি আজকে এগারো বারো তেরো দিন বারো তেরো দিন জ্বর জ্বরটা আর কি জ্বরটা এখন জ্বর আসতো কমে তো আবার ঔষধ খেলে ডিউটিও করছে ওই উইথের উপরে